আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন। প্রিয় দর্শক, প্রতিবার মতো চলে আসলাম 77 বিগ ফিল্ডে। দর্শক, আজকে আপনাদের 77 বিগ ফিল্ডের ১ নং ইটের দাম, ১ নং ইটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম, সব বিস্তারিত সমস্ত কিছু আপনারা এই জানতে পারবেন। তো দর্শক, শুরুতে আমি বলে দিচ্ছি আমাদের ২ নং ইটের ক্যাটাগরি। দর্শক, এই হচ্ছে আমাদের ২ নং ইটের ক্যাটাগরি। দেখেন দর্শক, প্রত্যেকটা ইটের আমাদের সাইজ কিন্তু হবে আপনার এখান থেকে এই পর্যন্ত হবে 9.5, 4.5, 2.75, একদম অ্যাকুরেট সাইজ। আপনার এই প্যাডটা কিন্তু দর্শক অন্যান্য ভাটা কিন্তু আপনারা পাবেন না, একদম সুপার ফার্স্ট ক্লাস ক্যাটাগরি ২ নং ইট। যাই হোক, আমাদের ২ নং ইট পর্যাপ্ত পরিমাণে স্ট্রাইক আছে। দেখেন এই যেখানে আমাদের ২ নং ইট আছে, প্রত্যেকটা সাইডে কিন্তু দর্শক আমাদের ২ নং ইট পর্যাপ্ত পরিমাণ আছে। তো আমাদের ২ নং ইটের স্পেশাল অফারটা আমি বলে দিচ্ছি। আমাদের ২ নং ইট যদি নিতে চান 77 বিগ ফিল্ড থেকে, দর্শক আমি আবার বলি, ২ নং ইটের সাইজ ক্যাটাগরি পুরা কিন্তু খুবই ভালো হবে। তো ২ নং ইটটা যদি আপনারা নিতে চান, অ্যাকচুয়ালি দামটা পড়বে, দামাদামি করতে পারবে না, একদম একদম ফিক্সড রেট ৬,৮০০ টাকা করে আপনারা নিতে পারবেন। এটা শুধুমাত্র আমাদের অ্যাডভান্সের টাকার কিছু ইয়ে আছে, প্রবলেম আছে, যেখানে আমরা বিক্রি করে দিতেছি। ৬,৮০০ টাকা করে নিতে পারবেন দর্শক। আর এখানে আপনাদের বোল্ডার ইট, এগুলো হচ্ছে দর্শক বোল্ডার। তো এই বোল্ডার ইটগুলা আপনার সাধারণত যারা গদিতে বা বাড়ির নর্মাল কাজের জন্য ব্যবহার করতে চান, হ্যাঁ নর্মাল কাজ নিতে পারবেন, নর্মাল কাজের জন্য ব্যবহার করতে পারবেন। তো আমাদের এই বোল্ডার ইটগুলা আমি আগেই বলিনি, বোল্ডার ইটগুলা কিন্তু আপনার ছাদ ঢালাই যদি বড় কোনো আপনার ডেভেলপ কোম্পানি হয়ে থাকে বা সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই বোল্ডার দিয়ে এই ছাদ ঢালাই করবেন না, কারণ আপনার বোল্ডারে আপনার 70% হচ্ছে আপনার ওয়েস্টেজ। ওয়েস্টেজ বলতে কি আমি একটু বুঝে একটা এক্সাম্পল দিয়ে বুঝাই। এই দেখেন দর্শক, এইটা আপনার অনুমান করেন কত কেজি হবে। আমার অনুমান এইটা তো মোটামুটি প্রায় 3 কেজি 3.5 কেজির মতো হওয়া দরকার, কিন্তু ইটটা কিন্তু আপনার হালকা, এটা কিন্তু ভিতরে ঝাওয়া, যেটা জীবনে শুনছেন আপনারা যে কখনো ইট কি পানিতে ভাসে, কিন্তু এখান থেকে এই ইটগুলা আপনার বাইরে ভাঙতে পারবেন না। আপনার রাউন্ড ফিগার ভিতরে যে অংশগুলা সেগুলো পুরোটা হচ্ছে বোল্ডার, যেটা আপনি পানিতে ফালাইবেন পানিতে ভাসবে এটা। তো এই জিনিসটা আপনি যদি ছাদ ঢালাই করেন তাহলে সব অবশ্যই ক্ষতির সমাধান হতে হয়। এইগুলা নেয় গদিয়ালারা, যারা কম দামের জন্য ব্যবহার করতে চান, তারা ঝাওয়াগুলা পরিষ্কার করে অরিজিনাল প্যাকেটগুলো রাইখা বিক্রি করে। তো এইগুলো যদি নিতে চান প্রতি পিস দামা যাবে না একদম ৬০ টাকা 50 পয়সা। তো দর্শক, এখন চলি আমরা ভিতরের অবস্থানে। দর্শক মন্ডলী, আমাদের হচ্ছে ক্রিকেট। আসলে আমাদের আপনারা সবাই জানেন দুনিয়াটা আসলে এখন তো এক ধরনের সবাই মোবাইল টিপে, আপনি নিজে মোবাইল টিপতেছেন, মোবাইলের ভিতরে সবকিছু দেখতেছে সবাই। মোবাইলটা হচ্ছে আপনার যারা ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে চান, অনেকে এখন ইট মোবাইল সব কিছু ক্যাশ অন ডেলিভারিতে নিতে যাচ্ছে বা অনলাইন সবাই নিতে যাচ্ছে। তো আমরা সেই সুযোগে আমরা অনলাইনে ভিডিওগুলো করতেছি। তো চ্যানেলটা আমাদের না, চ্যানেলটা হচ্ছে আমাদের আরেকজনের। এগুলো হচ্ছে দর্শক পিকেট, যারা পিকেট নিতে যাচ্ছেন এগুলো পিকেট। আমি পিকেটের টোনটা শোনাই আপনাদের।
দর্শক, এগুলো হচ্ছে পিকেট। এগুলো পিকেটের সাইজ কিন্তু দর্শক আপনার অন্য অন্য ভাড়া থেকে সেভেনের ইটটা কিন্তু আপনার সাইজ বড় হবে। এটা চ্যালেঞ্জ দেওয়া বললাম, অন্য ভাড়া থেকে সেভেনের ইটের সাইজ বেশি হবে। কারণ হচ্ছে সেভেনের ওরা মেজারমেন্ট ঠিক রেখে ইটটা তৈরি করে। পিকেট নাম্বার দুটোই ভালো হবে, আর 2 নাম্বারটা তো একদম পারফেক্ট করা 2 নাম্বার হবে। তো আপনার এই পিকেট যদি নিতে চান দামাদামি করতে পারবেন না, একদম 10,200 টাকা করে হলে নিতে পারবেন। তো দর্শক, এই হচ্ছে আমাদের পিকেটের মূল্য। এখন দেখবো আমরা এর ভিতরে গিয়ে দেখবো। এগুলো হচ্ছে আপনার আদলা, পচা আদলা যেটা বলা হয়, পচা আদলা। যারা এই একদম খুবই নিম্নমানের কাজ করতে চান, মানে ছাদ ঢালাইয়ের জন্য, মানে ছাদ ঢালাই না আর কি, এই রাউন্ড ঢালাই করার জন্য বা নর্মাল কাজের জন্য আদলা, এটা বলা হয় আদলা, যেটা ভাঙ্গা সেটা বলা হয় আদলা, আদলা। তো এই আদলাগুলো আপনার মাত্র 3 টাকা 50 পয়সা করে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু এক পিস 3 টাকা 50 পয়সা হলে আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু আপনার ১ নং ইট মিক্সিং আছে, আপনার বাইশে শুনে যেটা ভালো হয় সেটা নিতে পারবেন। দর্শক মণ্ডলী, এই আদলাগুলো ফুট হিসেবে নিতে চাইলে ফুট হিসেবে নিতে পারবেন, মাত্র 75 টাকা, 75 টাকা ফুট নিতে পারবেন। এক ফুট 75 টাকা, ভাড়া ছাড়া। আপনারা যে দামগুলো শুনছেন সমস্ত কিছু কিন্তু ভাড়া ছাড়া, ভাড়া সহকারে কিন্তু বলা হয় না। দর্শক মণ্ডলী, আমাদের নাম্বার স্ট্রাইকগুলো শেষ হয়ে গেছে। তো নাম্বারগুলা ভিতরে এখন আগুন দেওয়া হচ্ছে, যে কারণে দেখানো সম্ভব না। মাল সব শেষ, প্যাকেট আছে, প্যাকেটের সাউন্ড আমি আবার শোনাই দিচ্ছি আপনাদের। আমি একটা প্যাকেট আপনাদের ভেঙে দেখাই। কোন ইঞ্জিনিয়ার জানি বলছিল যে আসলে ইট এইভাবে ফালাইলে ভাঙে না, ওরে ইটটা বাড়ি দেওয়া দরকার, ইটটা বাড়ি দেওয়া, ইটা তো আপনি এইভাবে দিলে ভাঙবো। ইটার ভাঙ্গানোর দেখেন, আমি একটা জিনিস দেখাই আপনাদের, না ভাঙ্গানোর কিন্তু সিস্টেম আছে, দেখেন দেখাই আপনাদের। হ্যাঁ, এই দেখেন, দেখেন আবার দেখেন। হ্যাঁ, এখন ধরার বিষয় যে বিষয় আছে, এখন সিক্রেট আমি বলে দিই, এই যে লেখার উপরে দেন, লেখার উপরে তো দিবেন ইট ভাঙবো না। আপনি যদি এইভাবে এই যে পাতাইলে এইভাবে দেন, এইভাবে দিলে কিন্তু ইট ফালাইলে ভেঙে যাবে। এই দেখেন, ভাঙবো না। চুপ কর, চুপ কর।